আপনারা জানেন, গতকাল অনুমান দুই ঘটিকার সময় গোলাকান্দাইল ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব নাসির মিয়াকে একটি সাদা মাইক্রোবাস যোগে অজ্ঞাতনামা কিছু দুষ্কৃতিকারী অপহরণ করে নিয়ে যায় এবং পাঁচ লক্ষ টাকা তার পরিবার এবং বন্ধু বান্ধবের নিকট মুক্তিপণ দাবি করছিল। উক্ত ঘটনাটি রূপগঞ্জ সহ পুরো নারায়ণগঞ্জ তথা সারা বাংলাদেশে চাঞ্চল্যের সৃষ্টি করে। আমাদের রূপগঞ্জ থানার এবং বোলতাফাড়ির একটি চৌকস টিম উক্ত ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা উক্ত গোলাকান্দাইল ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব নাসির মিয়াকে দক্ষিণ কেরানীগঞ্জ থানা এলাকার পোস্তগোলার পাশে দক্ষিণ কেরানীগঞ্জ থানা এলাকা থেকে উদ্ধার করি। উক্ত ভিকটিমকে উদ্ধারের সময় আমরা একজন অপহরণকারীকে, তার নাম জহিউর রহমান, কে হাতে নাতে গ্রেপ্তার করি। এই ঘটনার সাথে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি যে এই ঘটনার সাথে আরও ছয়জন অপহরণকারী জড়িত ছিল। তা ডিবি পুলিশের পরিচয় দিয়ে রূপগঞ্জ থানাধীন পোলতা গাউসিয়া এলাকা থেকে আজিজ মার্কেটের সামনে থেকে উক্ত নাসির মিয়াকে অপহরণ করে এবং পাঁচ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করছিল। আমরা সুস্থ অবস্থায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব নাসির মিয়াকে উদ্ধার করতে সক্ষম হই। আসামিদের বিরুদ্ধে অপহরণ, মুক্তিপণ দাবি এবং মুক্তিপণ আদায়ের একটি মামলা গতকাল রাতেই রুজু হয়েছে। আমরা এই ব্যাপারে আইনি ব্যবস্থা এবং অন্যান্য আসামি গ্রেপ্তারের বিষয়ে আমাদের জোর তৎপরতা অব্যাহত আছে।
গতকালকে আমি পরিশোধ শেষ করে আনুমানিক বেলা দুই ঘটিকার সময় আমি আজিজ মার্কেটের সামনে মার্কেন্টাইল ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে আমি গাড়ি এখানে থামাই। এর মধ্যে একটি সাদা হায়েস গাড়ি এসে আমার ড্রাইভার সহ আমাকে অস্ত্রের মুখে জিম্মি করে তারা প্রশাসনের লোক দাবি করে আমাকে গাড়িতে উঠিয়ে নেয়। এই নিয়ে আমাকে সারা ঢাকা শহর ঘুরিয়েছে এবং তারা আমার কাছ থেকে মুক্তিপণ হিসাবে টাকা দাবি করেছে, আমাকে বিভিন্নভাবে টর্চার করেছে। তো আল্লাহর রহমতে আমি আপনাদের সহযোগিতায়, রূপগঞ্জ থানা পুলিশ সে সহযোগিতায়, আমাদের এই অনুসারে সহযোগিতায়, সার্কেল স্যার সহ রূপগঞ্জ উপজেলা প্রশাসনের সহযোগিতায় হয়তোবা আপনাদের সামনে কথা বলতেছি। আর নয়তো আজকে আমার হয়তোবা আজকে আপনারা আমার জানাজা পড়া লাগতো, হয়তোবা আপনারা আমার জানাজার খবরটা প্রচার করতে হতো। সেই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের সহযোগিতায় আমি আমার পরিবারের কাছে ফিরতে পেরেছি। সেই জন্য আমার পরিবারের পক্ষ থেকে, আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই।